আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো এই যে দেখেন, আমি হচ্ছে আজকে ছোট চিংড়ি মাছ দিয়ে করলা এবং আলু কুচি করে নিয়েছি, সেটাই রান্না করব। আর কিভাবে তেতো ছাড়া করলা ভাজি করবেন সেই টিপস সহ ভিডিওটা একদমই ছোট, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই যে এখানে হচ্ছে আমি প্রথমেই আর কি তেল দিয়ে দিয়েছিলাম, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হালকা করে একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম পানি কষানোর জন্য মশলাটা। তো আমি এই মশলাটা একটু অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিব। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য থেকে যেতে পারেন, আর একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি ওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তো একটি কষ্ট করে লাইক দিয়ে দিতে পারেন। তো এই যে দেখেন, অফ ক্যামেরা কিন্তু আমি কষিয়ে নিয়েছি আর তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিলাম হলো করলা এবং আলু কুচি করে রাখা। তারপর আমি আলতো হাতে এটাকে আমি ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিব। তো এখানে আমি কিন্তু হাতে মাখানোর মতো করে আর কি এভাবে কাঠি দিয়ে একটু মশলাটা ভালো করে আর কি মাখিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিব। আমি কিন্তু এটা ঢাকা দিয়ে দিব না। তো ঢাকনা দিয়ে দিলে কি হয়, আমি যেটা আর কি আমি শুনেছি যে তেতো হয়ে যায়, এজন্য কিন্তু আমি ঢাকনা দিব না। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়লেও নাকি তিতা হয়ে যায় করলা ভাজি। তো আমি এখানে আমি একটু পানি দিয়ে দিব। আর এই যে দেখেন, পানি এবং করলার মধ্যে আমি কিছু দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় রান্নাটা করে নিয়েছি। আর এই যে আমি কিন্তু আর কোনো নাড়াচাড়া দিইনি, তো এইভাবেই আর কি রান্নাটা করে নিয়েছি। তো আমি যখন আর কি ধনিয়া পাতা দিয়েছিলাম অফ অফ ক্যামেরায় আর কি, তো আমি অন করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আর কি সেটা আর ভিডিওতে আসেনি। তো আপনারা কিন্তু ধনিয়া পাতা দিতে ভুল করবেন না। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।